আমাদের কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল নাস্তা করে মহেশখালী যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। আজকে আমরা আপনাদের সাথে নিয়ে মহেশখালীর সৌন্দর্য, হিমছড়ি পাহাড় ও ইনানী বিচের সৌন্দর্য দেখব এবং ইনানী বিচে পাহাড়ি মোড়ক দিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করব। কক্সবাজার শহরের যে কোনো জায়গা থেকে মহেশখালী যাওয়ার জন্য ছয় নাম্বার ঘাটে চলে আসুন। তারপর লোকাল ট্রলার বা স্পিড বোটে সত্তর আশি টাকা ভাড়ায় মহেশখালী যাবেন। চাইলে স্পিড বোট রিজার্ভ নিতে পারেন। মহেশখালী এসে সব কিছু ঘুরে দেখতে এক বা দুজন হলে একটা রিক্সা একশো পঞ্চাশ বা একশো সত্তর টাকা নেবে। পাঁচ সাতজন হলে অটোরিকশা বা ইজি বাইক তিনশো থেকে সাড়ে তিনশো টাকা করে নেবে। তবে ভালো করে দরদাম করে নেবেন, না হয় ভোগান্তিতে পড়তে পারেন। আর অন্য পথে যেতে আপনাকে চট্টগ্রাম থেকে সড়ক পথে চকরিয়া এসে বদরখালী হয়ে মহেশখালী আসতে হবে। এ পথে মহেশখালী আসতে দেড় ঘন্টা সময় লাগে। চকরিয়া হয়ে যাবার পথে মহেশখালী জেটি চোখে পড়বে। আমরা আসছি মহেশখালীতে, আদিনাথ মন্দিরে উঠবো, আপনাদের দেখাবো আদিনাথ মন্দিরটা কেমন আসলে। আদিনাথ মন্দির বাংলাদেশের বিখ্যাত অন্যতম হিন্দু মন্দির। এটি বাংলাদেশের উপকূলীয় শহর কক্সবাজার থেকে বারো কিলোমিটার দূরের দ্বীপ মহেশখালীতে অবস্থিত। হিন্দু সম্প্রদায়ের দেবতা দেবাদিদেব মহাদেবের নাম অনুসারে এ মন্দির প্রতিষ্ঠিত হওয়ায় মন্দিরটি শিব মন্দির নামেও বহুল প্রচলিত।
কক্সবাজার জেলার মহেশখালী উপজেলার গোরকঘাটা ইউনিয়নের ঠাকুরতলা গ্রামে এই মন্দিরটি অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পঁচাশি মিটার উঁচুতে। এই মন্দিরটি মৈনাক পাহাড়ের চূড়ায় নির্মিত, যা সমতল থেকে ঊনসত্তরটি সিঁড়ি ভেঙে উঠতে হয়। আদিনাথের অপর নাম মহেশ। এই মহেশের নাম অনুসারেই Maheshkhali. প্রতিদিনই নিয়ম মোতাবেক আদিনাথ, অষ্টভুজা, ভৈরব ও রাধা গোবিন্দ এর মন্দিরে একই সময়ে পূজা অর্চনা হয়ে থাকে। এছাড়া প্রতি বৎসর ফাল্গুনের শিব চতুর্দশী তিথিতে পূজা অর্চনা ও পক্ষকালব্যাপী মেলা হয়। এ সময় পুণ্য সঞ্চয় ও মনস্কামনা পূরণার্থে উপমহাদেশের বিভিন্ন স্থান হতে আগত তীর্থযাত্রীদের পদচারণায় মন্দির প্রাঙ্গণ মুখরিত থাকে। মন্দিরে বিরল প্রজাতির একটি পারিজাত ফুল গাছ রয়েছে। ভক্তগণ প্রতিনিয়ত মনস্কামনা পূরণার্থে মানত করে গাছে সুতা বেঁধে রেখে যান এবং কামনাপূর্ণ হলে সুতা খুলে পূজা অর্পণ করেন। মূল মন্দিরের পেছনের দিকে দুটি পুকুর রয়েছে। সমুদ্রপৃষ্ঠ হতে প্রায় দুইশো আশি ফুট উচ্চতায় পুকুর দুটির অবস্থান হলেও এর জল কখনোই শুকায় না। জনশ্রুতি রয়েছে দুটি পুকুরের মধ্যে একটিতে স্নান করলে সকল রোগ দূর হয়। তাছাড়া এখানে ভক্তদের জন্য বিশ্রামের জায়গা রয়েছে। শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির এটা। আদিনাথের গোড়াপত্তন কয়েক হাজার বৎসর পূর্বে ক্রেতা যুগে। এর একটি ঐতিহাসিক সত্যতা রয়েছে, যা হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ, পুরাণ ও ঐতিহাসিকদের বর্ণনা থেকে জানা যায়। ক্রেতা যুগে রাম রাবণের যুদ্ধের কথা ধর্মগ্রন্থে পাওয়া যায়। রাবণ লঙ্কা যুদ্ধে রামের সঙ্গে জয়লাভের জন্য দেবাদিদেব মহাদেবের কাছে অমরত্ব বর প্রার্থনা করেন।
মহাদেব এ সময় কৈলাসে ধ্যানমগ্ন ছিলেন। তিনি রাবণের আরাধনায় সন্তুষ্ট হয়ে তাকে অভীষ্ট সাধনে বর দান করেন এবং সত্য দেন শিবরূপী ঊর্ধ্বমুখী শিবলিঙ্গকে কৈলাস হতে বহন করে লঙ্কায় নিয়ে যেতে হবে এবং পথের মধ্যে কোথাও রাখা যাবে না। যদি রাখা হয় তবে মহাদেব সেই স্থানেই অবস্থান নেবেন এবং রাবণের অভীষ্ট সাধনা হবে না। সত্য অনুসারে রাবণ শিবলিঙ্গ বহন করে লঙ্কার উদ্দেশ্যে গমন করেন। তবে পথের মধ্যে প্রাকৃতিক কর্ম সম্পাদনের লক্ষ্যে বর্তমান মহেশখালীর মৈনাক পর্বতে থামতে বাধ্য হন। পরবর্তীতে সত্য অনুসারে রাবণ শিবলিঙ্গ পুনরায় উঠাতে ব্যর্থ হন এবং মহাদেব এই মৈনাক শিখরেই অবস্থান গ্রহণ করেন। আদিনাথ মন্দির হতে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় বাম দিকে একটি শ্মশান রয়েছে, যেখানে দেখুন পূর্বের ব্যস্ত মানুষগুলো চিরনিদ্রায় শায়িত আছে। আমরা এখন যারা ব্যস্ত, আমরাও একসময় এইভাবে চিরনিদ্রায় শায়িত হব। শ্মশান এমন একটি জায়গা যেখানে গেলে মনের সকল অহংকার দূর হয়ে যায়। ধনী গরিব, ছোট জাত বড় জাত, সবাইকেই কিন্তু একই মাটির নিচে যেতে হবে। যাই হোক, কিছু সময় শ্মশানটার দিকে তাকিয়ে কেমন যেন হারিয়ে গিয়েছিলাম। তো আমরা আদিনাথ মন্দির থেকে এইবার রওনা দিব স্পিডবোট ঘাটের দিকে। আমরা একটি রিক্সা নিই, যার ভাড়া নিয়েছে একশো টাকা।
আপনারা যারা মহেশখালীতে বেড়াতে আসবেন তারা অবশ্যই মহেশখালীর পান খাবেন। এই মহেশখালীর মিষ্টি পানের অনেক সুনাম রয়েছে। এইবার আমরা স্পিড বোটে উঠে কক্সবাজারের দিকে রওনা দিই।
এখন আমরা যাচ্ছি হিমছড়ি ইনানির দিকে, যে মেরিন ড্রাইভ, বিখ্যাত যে মেরিন ড্রাইভ রোড, সেই রোডের দিকে যাচ্ছি। তা আপনাদের দেখাবো হিমছড়ি এবং ইনানির সৌন্দর্য।
বর্তমানে কক্সবাজার ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় বিষয় হল পৃথিবীর দীর্ঘতম মেরিন ড্রাইভ রোড। আশি কিলোমিটার দীর্ঘ এই রোড কক্সবাজারের কলাতলী থেকে শুরু হয়ে টেকনাফ পর্যন্ত বিস্তৃত। মেরিন ড্রাইভ রোডের একদিকে রয়েছে উত্তাল সমুদ্র সৈকত আর অন্যদিকে রয়েছে সবুজে ঢাকা ছোট বড় পাহাড়। আবার কোথাও কোথাও পাহাড়ের গা বেয়ে ঝর্ণাধারার দেখা মেলে। মেরিন ড্রাইভ রোড দিয়ে যেতে যেতে বিস্তৃত সাগরের সমস্ত সৌন্দর্য আহরণ ও জেলেদের সাগরে মাছ ধরার দৃশ্য উপভোগ করা যায়। সেই সাথে সমুদ্র সৈকতে দেখা মিলবে টেকনাফ গর্জন ফরেস্ট খ্যাত চিরহরিৎ বন। কক্সবাজারের কলাতলী বা সুগন্ধ পয়েন্ট থেকে খোলা জিপ, মাইক্রোবাস, সিএনজি কিংবা অটোরিকশায় মেরিন ড্রাইভ রোড দিয়ে হিমছড়ি ও ইনানী সমুদ্র সৈকতে যাওয়া যায়। কক্সবাজারের যে কোনো জায়গা থেকে ইজি বাইক অথবা সিএনজি নিয়ে হিমছড়ি ঘুরে আসা যায়। রিজার্ভ নিতে চাইলে সিজন অনুযায়ী ভাড়া লাগবে চারশো থেকে ছয়শো টাকা। এছাড়া কলাতলী মোড় থেকে লোকাল ইজি বাইক অথবা সিএনজিতে করে হিমছড়ি যাওয়া যায়। আপনারা একসাথে কয়জন হলে খোলা জিপেও ঘুরে আসতে পারেন। হিমছড়ি ও ইনানী বিচ একই রোডে, তাই আপনার প্ল্যানে যদি ইনানী বিচ যাওয়ার পরিকল্পনা থাকে তাহলে একসাথে দুই জায়গা দেখার জন্য গাড়ি নেওয়া সুবিধাজনক হবে। রিজার্ভ গাড়ি ঠিক করার সময় অবশ্যই দরদাম করে নেবেন। কোথায় কতক্ষণ সময় ব্যয় করবেন ও কী কী ঘুরে দেখবেন তা আগে থেকেই আলোচনা করে নেবেন।
কক্সবাজার বেড়াতে এসেছেন কিন্তু হিমছড়িতে যাননি কিংবা হিমছড়ির নাম শোনেননি এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার দূরে পাহাড়ের কোলে হিমছড়ি অবস্থিত। হিমছড়ির ছোট বড় ঝর্ণা, পাহাড় আর ফটোগ্রাফিক সমুদ্র তট পর্যটকদের বিমোহিত করে রাখে। শীতল পানির ঝর্ণা, মেরিন ড্রাইভ রোড এবং বিস্তীর্ণ সমুদ্র সৈকত দেখতে আপনাকে হিমছড়ি আসতেই হবে। সারা বছরই হিমছড়িতে যেতে পারবেন, তবে বর্ষায় ঝর্ণাগুলো পূর্ণতা পায়। হিমছড়ি পাহাড়ের উপর থেকে সমুদ্র দেখতে বেশ ভালোই লাগে। আমরা হিমছড়ি পাহাড়ের ওপর কিছুটা সময় কাটিয়ে নিচের দিকে নেমে আসি, কারণ উপরে অনেক রোদ ছিল আর আমরা একবারে দুপুরবেলায় চলে গিয়েছিলাম হিমছড়িতে। তো চলুন নিচে নেমে আমরা হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটা দেখে আসি।
আসলে হিমছড়িতে দেখলাম প্লাস্টিক সব জায়গায় ফেলে রাখছে, এটা আসলে পরিবেশের ভারসাম্য নষ্ট করে। আপনারা যারা হিমছড়িতে আসবেন অবশ্যই প্লাস্টিকগুলো এরকম ডাস্টবিন দেওয়া আছে, এরকম ডাস্টবিনের মধ্যে ফেলে দিবেন।
আমরা হিমছড়ি পাহাড় থেকে নেমে ঝর্ণা দেখতে যাওয়ার সময় রাস্তার পাশে অনেকগুলো দোকান দেখি এবং এই দোকানের জিনিসগুলো সত্যিই অনেক ভালো লাগে। তবে আপনারা যখন কিনবেন তখন অবশ্যই দামাদামি করে কিনবেন। তো এইবার আমরা ঝর্ণার কাছে চলে আসি এবং ঝর্ণাতে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা হিমছড়ি থেকে ইনানি যাব বলে একটি অটো ঠিক করি।
কক্সবাজার থেকে সবসময় ইনানি যাওয়ার জন্য খোলা জিপ পাওয়া যায়। রিজার্ভ গেলে বেশি টাকা লাগে, আলোচনা সাপেক্ষে পনেরোশো থেকে দুই হাজার টাকায় পাওয়া যায়। একটি জিপে বারো থেকে পনেরো জন অনায়াসেই বসে যাওয়া যায়। ইজি বাইকে করে ইনানি সমুদ্র সৈকত যাওয়া আসা সহ সিজন বেঁধে ভাড়া লাগবে পাঁচশো থেকে আটশো টাকা। এছাড়া লোকাল সিএনজিতে করে জন প্রতি আশি টাকা ভাড়ায় ইনানী বিচ যাওয়া যায়। কক্সবাজার থেকে তেইশ কিলোমিটার আর হিমছড়ি থেকে চোদ্দ কিলোমিটার দূরে ইনানি সমুদ্র সৈকত অবস্থিত। ভাটার সময় ইনানি সমুদ্র সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রবাল পাথরের দেখা মেলে। এখানে কক্সবাজারের মতো সাগর এত উত্তাল থাকে না, আর এই শান্ত সাগরেই পর্যটকদের আরও বেশি বিমোহিত করে। সাধারণত বিকেলবেলায় ইনানি সৈকত ভ্রমণের জন্য আদর্শ সময়। বিকেলবেলায় পর্যটক তুলনামূলক কম থাকে আর অপূর্ব সূর্যাস্ত দেখার সুযোগ থাকে। এছাড়া টেকনাফগামী মেরিন ড্রাইভ রোড দিয়ে ইনানি বিচে যাওয়ার সময় হিমছড়ির পাহাড়, সমুদ্র তীরের সাম্পান, নারিকেল ও ঝাউবন গাছের সারি আর চারপাশের প্রাকৃতিক দৃশ্য দেখে আপনার ভ্রমণের সমস্ত ক্লান্তি দূর হয়ে মন প্রফুল্ল হয়ে উঠবে।
আমরা ইনানি বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে ইনানি বিচে নামতেই কিছু হোটেল আছে, সেখানে আমরা খাওয়া দাওয়া করি এবং খাওয়া দাওয়া শেষে আমরা হোটেলের দিকে রওনা দিই। আর এইভাবেই আমাদের দ্বিতীয় দিনের কক্সবাজার ভ্রমণ গল্প শেষ হয়। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের বসে থেকে লাভ কি চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।